নমস্কার বন্ধুরা, rannasal সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ পনিরের দারুণ একটা রেসিপি। রেসিপিটা বানানোর জন্য আমি প্রথমে পনিরটা পিস পিস করে কেটে নিচ্ছি। আমি এখানে আড়াইশো গ্রাম পনির নিয়েছি। পনিরটা কাটা হয়ে গিয়েছে। এখানে আমি একইভাবে দুটো আলু কেটে নিয়েছি, আর নিয়েছি কাজু ও পোস্ত বাটা, আদা জিরে বাটা এবং টমেটো বাটা। এবার একটা কড়াতে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ মতো সাদা তেল। তেল গরম হয়ে গেলে কড়াতে পনিরটা দিয়ে হালকা ভেজে নেব। পনিরের মধ্যে স্বাদ মতো লবণ এবং সামান্য হলুদ গুঁড়ো দিয়ে হালকা ভেজে তুলে নেব। এরপর এই কড়াতেই আলুগুলো দিয়ে ভাজা করে নেব। আলুর মধ্যেও পরিমাণ মতো লবণ এবং হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আলুগুলো ঢাকা দিয়ে দিয়ে ভাজা করে নিতে হবে, তাতে আলু খুব সুন্দর তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবার এটাকে কড়া থেকে নামিয়ে নিচ্ছি। এরপর কড়ার মধ্যে আরও কিছুটা পরিমাণ তেল দিয়ে, তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটা চেরা কাঁচা লঙ্কা এবং গোটা জিরে। এগুলো হালকা ভেজে এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা ও জিরে বাটা। সামান্য জল দিয়ে মশলাটা কষে নিতে হবে। দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটা ভাজা গুঁড়ো মশলা এবং স্বাদ মতো লবণ দিয়ে সব কিছু মিক্স করে মশলাটা কিছুক্ষণ কষে নিচ্ছি। দিয়ে দিচ্ছি টমেটো পিউরি, আরও কিছুক্ষণ কষে নিচ্ছি। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে মিক্স করে আলুগুলো মশলার সাথে আরও কিছুক্ষণ ভাজা ভাজা করে নিচ্ছি। এর মধ্যে এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আপনারা যেই রকম গ্রেভি খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী জলটা ব্যবহার করবেন। জল ফুটে গেলে এর মধ্যে কাজু ও পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি।
বাটি ধুয়ে আরও কিছুটা পরিমাণে জল দিয়ে দিলাম। সব কিছু মিক্স করে বাটনাটা ফুটতে দেবো। এটা ফুটে উঠলে এর মধ্যে ভেজে রাখা পনিরগুলো দিয়ে মিক্স করে নিচ্ছি। এবার মিডিয়াম ফ্লেমে তিন থেকে চার মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের দারুণ স্বাদের নিরামিষ পনিরের রেসিপি।
দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি।
এই রকম পনিরের রেসিপি গরম ভাত, রুটি, পরোটা, ফ্রাইড রাইস সবের সাথেই পরিবেশন করা যেতে পারে। বন্ধুরা, আজকের রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজকের মতো ভিডিওটা তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।